বিশ্বকাপ জেতা ভারত নারী দলকে বিসিসিআই দিচ্ছে ৭০ কোটি আর আইসিসি ৫৪ কোটি দিয়েছে ভারতকে। এখন কথা হলো, হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্দানা, শেফালি বর্মা, দীপ্তি শর্মারা এত টাকা দিয়ে কি করবেন? এই প্রশ্ন এখন সবার মনে। ভারত নারী ক্রিকেট দলের জন্য সময়টা এখন বিশেষ, একই সঙ্গে ঐতিহাসিকও। গতকাল রাতে নাবি মুম্বাইয়ে ডিওয়াই পাতিল স্টেডিয়ামে অনুষ্ঠিত বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে ৫২ রানে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারতের মেয়েরা। বিশ্বকাপ জেতার সুবাদে আইসিসির কাছ থেকে ৫৪ কোটি ২৬ লাখ টাকা পেয়েছে হরমনপ্রীতের দল। এরপর ভারতীয় ক্রিকেট বোর্ড নারী দলকে আরও বড় সুখবর দিয়েছে। বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বার্তা সংস্থা এএনআইকে জানিয়েছেন, বিশ্ব চ্যাম্পিয়ন দলকে ৫১ কোটি রুপি অর্থ পুরস্কার দেয়া হবে, বাংলাদেশি মুদ্রায় যা ৭০ কোটি ৪৪ লাখ টাকার বেশি। সব মিলিয়ে এক রাতেই প্রায় ১২৫ কোটি টাকা নিশ্চিত হয়েছে নারী ক্রিকেটের নতুন বিশ্ব চ্যাম্পিয়নদের। গত মাসে আইসিসি চেয়ারম্যান জয় শাহ মেয়েদের টুর্নামেন্টের অর্থ পুরস্কার ৩০০% বাড়িয়েছেন। আগে এই পুরস্কার ছিল $২৮,৮০,০০০, এখন তা বাড়িয়ে $১ কোটি ৪০ লাখ করা হয়েছে। এসব পদক্ষেপ নারী ক্রিকেটকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। বিসিসিআইও খেলোয়াড়, কোচ, সাপোর্ট স্টাফ সহ পুরো দলকে ৫১ কোটি রুপি পুরস্কারের ঘোষণা দিয়েছে। এবারের বিশ্বকাপে মোট প্রাইজ মানি ছিল ১৬৮ কোটি ১৫ লাখ টাকা, যা মেয়েদের যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টে সর্বোচ্চ। আইসিসির পক্ষ থেকে চ্যাম্পিয়ন ভারতীয় দলের পাওয়া ৫৪ কোটি ২৬ লাখ টাকা মেয়েদের ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন দলের চেয়েও ২ কোটি ২৯ লাখ টাকা বেশি। অপর্ণা বর্ষা, kaler kantho.